শিক্ষার্থী বন্ধুরা, গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের যে আসন সংখ্যাটি তোমরা এখানে দেখতে পাচ্ছ সেটা কিন্তু দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আলোকে। তো আমি একটু দেখে দিই তোমাদেরকে। দেখো, ইসলামী বিশ্ববিদ্যালয় কিন্তু বিজ্ঞান বিভাগে রয়েছে নয়শো ছিয়াশিটি এবং মানবিক বিভাগে রয়েছে ছয়শো চুরাশি, বাণিজ্যে রয়েছে কিন্তু চারশো পঁয়ত্রিশটি, টোটাল কিন্তু মোট আসন মোট আসন রয়েছে কিন্তু একুশশো পাঁচটি। তো আমি যদি এবার আসি দুই নম্বরে, দেখো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে সাতশো সাতাত্তরটি এবং মানবিকে রয়েছে তিরিশটি, বাণিজ্যে রয়েছে আটষট্টিটি, এ টোটাল কিন্তু আটশো পঁচাত্তরটি মোট আসন সংখ্যা কিন্তু রয়েছে। তারপরে দেখো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাতশো পঁয়ত্রিশটি বিজ্ঞান বিভাগে এবং মানবিকে যদি আমি দেখে নিই পঁয়তাল্লিশটি, বাণিজ্যে রয়েছে কিন্তু একশো ষাটটি, টোটাল কিন্তু নয়শো চল্লিশটি। তারপরে দেখো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নয়শো পঁচিশটি বিজ্ঞানে রয়েছে, মানবিকে রয়েছে চারশো তিপ্পান্নটি এবং বাণিজ্যে রয়েছে কিন্তু একশো সত্তরটি, টোটাল কিন্তু ষোলোশো এগারোটি। তারপরে দেখো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে দেখো চারশো একষট্টিটি কিন্তু বিজ্ঞান বিভাগে, চারশো আটান্নটি মানবিকে এবং বাণিজ্যে রয়েছে কিন্তু দুশো ছাপ্পান্নটি, এই টোটাল কিন্তু এগারোশো পঁচাত্তরটি রয়েছে। আশা করি বুঝতে পেরেছো। তো আমি আরেকটা ছেড়ে গিয়েছি, সেটা হলো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তেষট্টিটি কিন্তু কোটার আসন কিন্তু রয়েছে। তারপর দেখো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সাতশো ষোলোটি রয়েছে বিজ্ঞান বিভাগে, তিনশো ছেষট্টিটি রয়েছে মানবিকে এবং তিনশো তেরোটি রয়েছে বাণিজ্যে, এই তেরোশো পঁচানব্বইটি কিন্তু রয়েছে মোট আসন। তারপর দেখো বরিশাল বিশ্ববিদ্যালয়ে সাতশো একাশিটি রয়েছে বিজ্ঞানে এবং চারশো ছেষট্টিটি রয়েছে কিন্তু মানবিকে, তিনশো তেইশটি রয়েছে বাণিজ্যে, এই পনেরোশো সত্তরটি কিন্তু টোটাল আসন সংখ্যা রয়েছে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রয়েছে ছয়শো চব্বিশটি, একশো তিনটি রয়েছে মানবিকে এবং একশো তিনটি রয়েছে কিন্তু বাণিজ্যে, এই টোটাল আটশো তিরিশটি রয়েছে মোট আসন সংখ্যা। তারপর দেখো গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রয়েছে সাতশো পঞ্চান্নটি কিন্তু বিজ্ঞানে, পাঁচশোটি কিন্তু মানবিকে এবং দুশো পঞ্চাশটি কিন্তু বাণিজ্যে রয়েছে, এই পনেরোশো পাঁচটি কিন্তু রয়েছে মোট আসন। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখো দুশো পঁয়ষট্টিটি রয়েছে বিজ্ঞানে এবং তিরিশটি কিন্তু রয়েছে মানবিকে, একশো ষাটটি রয়েছে একশো ষাটটি রয়েছে বাণিজ্যে, যেমন চারশো পাঁচটি রয়েছে কিন্তু টোটাল কিন্তু সংখ্যা আসন সংখ্যা চারশো পাঁচটি কিন্তু রয়েছে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে পঁয়ষট্টিটি রয়েছে বিজ্ঞানে, পঁচাত্তরটি মানবিকে এবং ষাটটি রয়েছে বাণিজ্যে, পঁচিশটি রয়েছে কিন্তু চারুকলা ও মিউজিকে, এই দুশো পঁচিশটি আসন সংখ্যা রয়েছে টোটাল। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তেষট্টিটি বিজ্ঞান, তিনটি কিন্তু মানবিক এবং ষাটটি বাণিজ্যে রয়েছে, সরি চৌত্রিশটি কিন্তু বাণিজ্যে রয়েছে আর একশোটি টোটাল কিন্তু আসন সংখ্যা রয়েছে। জামালপুর জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একশো আটাশি একশো আটাশিটি কিন্তু রয়েছে বিজ্ঞানে, একত্রিশটি রয়েছে মানবিক এবং একত্রিশটি রয়েছে বাণিজ্যে, টোটাল কিন্তু দুইশো পঞ্চাশটি কিন্তু রয়েছে টোটাল। তারপর দেখো নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে রয়েছে একশো পঁচাশিটি কিন্তু রয়েছে বিজ্ঞান, একশো তেত্রিশটি কিন্তু রয়েছে মানবিক এবং পঁচাত্তরটি রয়েছে কিন্তু বাণিজ্যে, টোটাল রয়েছে তিনশো নব্বইটি। সুনামগঞ্জ ফ্রন্টিয়ার ইউনিভার্সিটি গাজীপুর রয়েছে, সরি দুশো বিশটি রয়েছে বিজ্ঞানে এবং এই দুশো বিশটি কিন্তু টোটাল রয়েছে। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একশো ষাটটি রয়েছে বিজ্ঞানে, এই টোটাল কিন্তু একশো ষাটটি রয়েছে শুধু বিজ্ঞান বিভাগে। পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একশো ষাটটি রয়েছে এবং চাঁদপুরে রয়েছে বিজ্ঞান বিভাগে কিন্তু চৌষট্টিটি এবং বাণিজ্যে রয়েছে ছাব্বিশটি, টোটাল কিন্তু নব্বইটি রয়েছে। আর কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ে কিন্তু রয়েছে চৌষট্টিটি বিজ্ঞান, আঠাশটি কিন্তু মানবিক এবং আঠাশটি বাণিজ্য, টোটাল কিন্তু একশো বিশটি কিন্তু রয়েছে টোটাল। তো বিজ্ঞান বিভাগে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে আট হাজার একশো চুরানব্বই, মানবিকে রয়েছে তিন হাজার চারশো পাঁচ, বাণিজ্যে রয়েছে দুই হাজার চারশো উনচল্লিশ, এই টোটাল আসন সংখ্যা রয়েছে চোদ্দো হাজার আটত্রিশ। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবে। আর এরকম ভর্তি বিষয়ে যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।